গোটা শহরের চিত্রটা দেখুন, ঢাকা শহর।
কারেন্ট আসেন
ঢাকা শহর নিয়ে আমাদের মনের ভিতরে কিন্তু একটা কোশ্চেন থাকে, বাংলাদেশ মানে অনুন্নত দেশ, আনডেভেলপড কান্ট্রি, ডেভেলপিংও না এখনও, তো সেখানে ঢাকা শহর কেমন হতে পারে? আমাদের মনের মধ্যে অনেক রকম প্রশ্ন আসে যে এরা কতটা উন্নত হয়েছে, কিন্তু দারুণ উন্নত হয়েছে, খুব ভালো ডেভেলপ হয়েছে। কিন্তু এটা হাসিনার সময়কালেও কিন্তু এই ডেভেলপমেন্টটা হয়েছে। প্রতিটা ক্লাসে ধর্ম নিয়ে বই আছে হিন্দুদের জন্য, এই যে হিন্দু শিক্ষা ধর্ম, এই যে আমার লাইফে আমি প্রথমে শুটকি ভর্তা এবং এই শুটকি বাটা খেলাম। দেখুন এই যে লোকনাথ ভাইয়ের ঘরে গ্যাসের সিস্টেমটা আমি দেখাচ্ছি। এখানে দেখুন কোনটার সময় গ্যাসের, এখানে কোনো সিলিন্ডারের গ্যাস না, এইটা এই দেখুন, এই যে হচ্ছে মিটারের গ্যাস। দেখুন আমি এখন এই মিষ্টির দোকানে এসেছি মিষ্টি কিনতে, আর এখানে মিষ্টি কেজি দরে বিক্রি করা হয়। এই যে মিষ্টি রয়েছে, অনেক রকমের মিষ্টি। এবার নেবো আমি এখান থেকে। মতি লাড্ডু 440 টাকা কেজি, কাশ্মীরি লাড্ডু 480 টাকা কেজি। এদিকে দেখুন এই যে কালো জাম 390 টাকা কেজি। এখান থেকে নিয়ে নেব 1 কেজি মিষ্টি লোকনাথ ভাইয়ের বাড়ির জন্যে। তো এই ভাই আমার এখান থেকে আমি নিচ্ছি হচ্ছে জাফরান বারফি। আর এটা ঢাকায় এই মেরুল বাড্ডার একটা ফেমাস মিষ্টির দোকান, ফুলকলি মিষ্টির দোকানের নাম। তো এই যে লোকনাথ ভাইয়ের বাড়ি, এই যে হচ্ছে দাদা, লোকনাথ ভাইয়ের দাদা। দাদা আপনার নাম কি?
শ্যামল,
শ্যামল, শ্যামল শীল।
শ্যামল শীল, শ্যামল চন্দ্র শীল,
আচ্ছা, শ্যামল চন্দ্র শীল। আর এই যে হচ্ছে লোকনাথ চন্দ্র শীল, আর ওই যে হচ্ছে মাসিমা, এই যে লোকনাথ মহাশয়ের মা।
মাসিমা, ওরা ভাগিনা, হ্যাঁ ভাগ্নি, ভাগ্নি,
আর এই যে ভাগ্নি, হ্যাঁ ভাগ্নিকে আমি এতে দেখেছিলাম, ওই অনলাইনে দেখেছিলাম, তাই মনে পড়লো।
হ্যাঁ
এটা কি
বৌদি চলে আসছে।
হ্যাঁ, এটা বৌদি, এটা বৌদি।
বৌদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বৌদি ভালো আছেন? আচ্ছা আচ্ছা, এই যে ফুল ফ্যামিলি।
বসো।
বাবা বাইরে আছে, বাবা আসবে হয়তো, বাবা একটু বাইরের দিকে গেছে।
লোকনাথ ভাইয়ের যে ভাইজি, বড় ভাইজি, সে হচ্ছে সিক্সে পড়ে। তা আমার ইন্টারেস্ট জাগলো যে ওদের স্কুলে কেমনভাবে পড়াশোনা করানো হয় এবং স্কুলের বইগুলো কীরকম। তো সিক্সের বইগুলো আমি আপনাদের দেখাবো। বাংলাদেশের যেটা হচ্ছে বোর্ড বই, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, সেই বোর্ড বইয়ের বইটা সিক্সের বই কেমন এবং সেখানে কিভাবে কি পড়াশোনার সিস্টেম আছে সেটা আপনাদের জানাবো। তো এদের হচ্ছে সম্পূর্ণ সব কিছু বাংলাতে, এটা হচ্ছে বাংলা মিডিয়াম, আর তার মধ্যে দুটো তিনটে ইংলিশ বই আছে। তো সেই ইংলিশ বই থাকার জন্য এই মিডিয়ামটাকে বাংলা মিডিয়ামও বলা হয় এবং ইংলিশ মিডিয়ামও বলা হয়। আমার এই নিয়েই অনেকটা সময় বোঝার সময় লেগেছে যে আমরা যেটাকে ইংলিশ মিডিয়াম বলি সেখানে প্রত্যেকটা বই ইংলিশে থাকে, সেটা বাংলাদেশে সেটাকে বলে ইংলিশ ভার্সন, ইংলিশ মিডিয়াম না। ইংলিশ মিডিয়াম মানে যেখানে ইংলিশের একটু টাচ আছে। যেমন এদের পুরো সম্পূর্ণ সব কিছু কিন্তু বাংলাতে, এই দেখুন বইগুলো সব কিছু বাংলাতে, কিন্তু একটা বা দুটো বই, তিনটে বই টোটাল হচ্ছে ইংলিশে। এই যে টেক্সট বইটা ইংলিশে, এদিকে গ্রামার বই আছে একটা, গ্রামার বইটা কই? এই যে গ্রামার বইটা ইংলিশে। শুধু এরকম দুটো তিনটে বইয়ের জন্যে এই মিডিয়ামটাকে ইংলিশ মিডিয়ামও বলা হয়, এটা কিন্তু একটা অন্যরকম জিনিস আমি জানলাম। আর যেটাতে হচ্ছে সম্পূর্ণ সব কিছু ইংলিশে, সেটাকে ইংলিশ ভার্সন বলা হয়। এবার আপনাদের দেখাবো সব থেকে যেটা ইন্টারেস্টিং, এখানে 6 থেকে এরকম ধর্ম শিক্ষা নিয়ে বই আছে, সব ক্লাসেই আছে, শুধু সিক্সে না, 6 থেকে পুরো 12 অবধি, 12 অবধি না 10 অবধি এদের
ক্লাসে ওয়ান থেকে বোর্ড বই দেয়, ওয়ানের থেকে ধর্ম মানে আর প্লে থেকে ধর্ম বইয়ের মধ্যে
না। এই যে যে না ধর্ম বইটা পড়ে, এই যে যে ওদের বোর্ড, এই বোর্ডটা আমাদের যেমন 5 থেকে 12 হয়, আর আমাদের যেটা হচ্ছে ফ্রি প্রাইমারি সেটা হচ্ছে 1 থেকে 4 হয়। তা তোমাদের কি কত, কোন ক্লাস থেকে শুরু তোমাদের স্কুল?
ওয়ান।
1 থেকে শুরু?
না না, ওদের প্লে থেকে শুরু, প্লে থেকে 10 পর্যন্ত।
প্লে থেকে শুরু আর ওয়ান থেকে বোর্ড বই।
1 থেকে বোর্ড বই। একই স্কুলে প্লে আছে নাকি?
হ্যাঁ,
একই স্কুলে প্লে আছে, কিন্তু বোর্ড বই 1 থেকে শুরু। 1 থেকে কোন অবধি?
10।
10 অবধি। আচ্ছা, আর 12 থেকে কি কলেজ?
12, হ্যাঁ, 11 12 কলেজ, ইন্টার ইন্টার আর কি, ইন্টার
মানে 11 থেকে, 11 থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। না আমাদের ওটাকে কি বলে, ইন্টার?
ইন্টার বলে, এইচএসসি বলে,
হ্যাঁ, আমরা যেমন হাই সেকেন্ডারি স্কুল বলি, সেটা আমরা হচ্ছে আমাদের হচ্ছে 5 থেকে 12 হায়ার সেকেন্ডারি স্কুল।
হায়ার সেকেন্ডারি মানে ওই যে এইচএসসি শর্ট ফর্ম।
আমাদের যেমন 11 12 স্কুলেই হয়, এদের 11 12 কলেজ হয় বাংলাদেশে।
হ্যাঁ,
তো ওদের হচ্ছে ক্লাসটা শুরু, মানে স্কুলের ক্লাসটা শুরু হচ্ছে 1 থেকে 10 অবধি। 1 থেকে 10 অবধি বোর্ডের বই, না প্লে থেকে 10 অবধি হচ্ছে স্কুলে, কিন্তু প্লের যে বইটা সেটা বোর্ডের বই না, বোর্ডের বই 1 থেকে 10 অবধি।
ওদের প্লে থেকে 10 পর্যন্ত। না, প্লে থেকে কেজি পর্যন্ত শুধু স্কুল বই।
হ্যাঁ আচ্ছা, শুনছি ওই যে আর একটা আমার ভাগ্নি আছে, এই যে বড় ভাগ্নি, হ্যাঁ ও হচ্ছে টিচার, বড় ভাগ্নি, ও বাচ্চাদের পড়ায়। তো যেটা বলছিলাম, বলতে বলতে মাঝখানে অন্য কথায় চলে গেলাম, সেটা হচ্ছে এই যে প্রতিটা ক্লাসে ধর্ম নিয়ে বই আছে, এবং সেটা যে ক্লাসের যে ছাত্ররা আছে, ছাত্রছাত্রী, যে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, বৌদ্ধ হতে পারে, তো এক একজন ছাত্রছাত্রীর জন্য এক একটা বই। হিন্দুদের জন্য এই যে হিন্দু শিক্ষা ধর্ম, হিন্দু ধর্ম শিক্ষা, যারা মুসলিমরা আছে মুসলিমদের জন্য আছে ইসলাম ধর্ম শিক্ষা, তাই তো?
হ্যাঁ, বৌদ্ধদের বৌদ্ধ ধর্ম,
বৌদ্ধদের জন্য বৌদ্ধ ধর্ম শিক্ষা, ও খ্রিস্টানদের জন্য খ্রিস্টান ধর্ম শিক্ষা।
আর খ্রিস্টানদের যেমন খ্রিস্টান খ্রিস্টান ধর্ম।
আচ্ছা, এইটা কিন্তু আমাদের দেশে নেই। আমাদের দেশে কোনো ধর্মশিক্ষা নিয়ে কোনো কিন্তু বই নেই, একমাত্র সেটা মাদ্রাসায় মুসলিমরা পড়ে। এমনি নর্মালি আমরা যেখানে পড়ি মাদ্রাসা ছাড়া অন্য সব যে বোর্ডটা আছে বোর্ড, সেখানে কিন্তু এরকম ধর্মশিক্ষা নিয়ে বই নেই, মানে আমাদের তো নেই, এখন অন্য রাজ্যে আছে কিনা আমি জানি না। যাই হোক, এই যে একটা জিনিস জানলাম। আর আমি একটু ইংলিশটা দেখছিলাম, ইংলিশের গ্রামার বইতে একটা দারুণ জিনিস দেখলাম, এই দেখুন লেটার রাইটিং তো আমাদের ওখানে আছে, এগুলো সব আর বাদ বাকি সবই আছে, কিন্তু এই যে ইমেইল রাইটিংটা কিন্তু এখনও আপডেট করা হয়নি আমাদের বইতে। এখানে দেখুন এই ইমেইলস আছে, ইমেল। আচ্ছা, গার্হস্থ্য বিজ্ঞান দেখুন এটা আছে, চারুপাঠ। চারুপাঠ মানে হচ্ছে বাংলা এই যে গল্প এবং কবিতা, সেটা হচ্ছে চারুপাঠ। কর্মজীবনমুখী শিক্ষা, সুন্দর সুন্দর বই, বইগুলো বেশ পাতলা পাতলা দেখুন। আচ্ছা, আনন্দপাঠ মানে কি আছে এখানে বলো?
এটা শুধু গল্প।
শুধু গল্প।
হ্যাঁ, এটা গল্প পড়ে এখান থেকে
আনন্দপাঠ মানে এই,
সৃজনশীল প্রশ্ন।
গল্প পড়ে সৃজনশীল প্রশ্ন করা হবে। আচ্ছা, মোটামুটি সব বইগুলো আমাদের বইতে যা যা আছে একই রকম বই, ইংরাজি, বাংলা, বিজ্ঞান। আচ্ছা, ভূগোল আছে তোমাদের? ভূগোল ইতিহাস সিক্সে ভূগোল ইতিহাস দেয়নি,
ভূগোল আমাদের এখানে ভূগোলগুলো দেয় না ক্লাস 9 থেকে।
ক্লাস 9 থেকে ভূগোল।
হুম।
আচ্ছা আচ্ছা, ক্লাস 9 থেকে ভূগোল দেয়।
বা 8 এর।
ইতিহাসটা
ইতিহাস হয় এগুলো এরকম দেয়, ভূগোল, রাসায়নিক এগুলো মানে
মানে ভূগোল, রসায়নবিদ্যা বা হচ্ছে ইতিহাস, এগুলো একটু বড় ক্লাস থেকে দেয়।
বড় ক্লাস থেকে।
আচ্ছা আচ্ছা, তো এইটা হচ্ছে এখানকার, আমি একটু সামান্যভাবে শিক্ষা ব্যবস্থাটা একটু তুলে ধরলাম, এখানে কী ধরনের বইয়ের পঠন পাঠন চলে সেটা। তো অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন কেমন কি জানতে পারলেন। দেখুন এই লোকনাথ ভাইয়ের বাড়ি, এই মাসিমা মানে এত যত্ন করছেন, কত কিছু নিয়ে এসছেন। দেখুন এটা হচ্ছে যেন পোলাও, ভুলে গেছি।
সাদা ভাত নিয়ে আসো। পোলাও, পোলাও।
এদিকে মাছ আছে, এটা চিকেন আছে, এদিকে স্যালাড, আর এটা হচ্ছে শুটকি মাছের ভুনা। মানে ভুনা মানে হচ্ছে কি ভাই, একটু ভালো করে বুঝিয়ে দাও।
এটা হচ্ছে শুটকি, হচ্ছে তুমি বলছিলা যে শুটকি তুমি মানে বাটা।
বাটা, শুটকি মাছের বাটা অনেকটা, হ্যাঁ।
এটা হচ্ছে পুঁটি শুটকি মাছের ভর্তা। এটা এটা পুঁটি শুটকি, যেটাকে আমাদের এখানে বলা হয় যে চেপা শুটকি।
ওটা পুঁটি শুটকি মাছ, চাপা শুটকি, আর
আর এটা হচ্ছে শুটকি, অন্য আরেকটা শুটকি ভুনা।
এটা ভুনা, আর এটা হচ্ছে বাটা।
হ্যাঁ, বাটা।
আচ্ছা, আর এই রান্না করেছেন হচ্ছে এই ভাগ্নি আমার, এই যে ভাগ্নে, বড় ভাগ্নে, হ্যাঁ, ও খুব লক্ষ্মী মেয়ে।
তো এটা হচ্ছে মেয়ে। হ্যাঁ, আমার হচ্ছে আমার বড় বোনের মেয়ে।
তো এই এত রকমের খাবার দাবার, এই যে আমরা দুজন মিলে হচ্ছে।
আর আমাদের এইটা যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিওর দেশি মুরগি। এটা হচ্ছে পিওর দেশি মুরগিটা হচ্ছে মানে পালা মুরগি যেটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালা মুরগি,
এটার জন্য আমাদের এখানে একজন লোক আছে, তাকে বলতে হয় আগে থেকে, বলতে সেটা হচ্ছে রেডি করে রাখে যে একটা পিওর দেশি, সে হচ্ছে গ্রাম থেকে এটা সোর্স করে ঢাকায় নিয়ে আসে।
হ্যাঁ। হুম, আচ্ছা আচ্ছা,
নর্মালি যেটা হয়, ঢাকায় আমরা যারা থাকি একদম পিওর দেশি মুরগিটা পাই না। তো এই পিওর দেশি মুরগিটার জন্য আমি বলে রেখেছিলাম আগেই, তো এই জন্য উনি হচ্ছে হ্যাঁ আনা হয়েছে।
হুম, তারপর আনা হয়েছে। তা দেখুন এরকম হচ্ছে আদর যত্ন পাচ্ছি বাংলাদেশে এসে, খুব ভালো লাগছে আমার।
এটা তো এখানে হ্যাঁ। তো এটা হচ্ছে আর মানে বাংলাদেশের খাবার জানি না কেমন লাগবে তোমার, তো আসলে ট্রাই করে দেখো।
মানে বাংলাদেশের খাবার ভীষণ সুন্দর, আমাদের বাংলার খাবার, পশ্চিমবঙ্গের খাবার আর বাংলাদেশের রান্না একই রকম রান্না। চলো এবার খেয়ে দেখা যাক পরপর।
হ্যাঁ
এই যে আমার লাইফে আমি প্রথমে শুটকি ভর্তা এবং ওই শুটকি বাটা খেলাম। আমি শুটকি মাছ আগে কখনো খাইনি, এটা আমার ফার্স্ট টাইম এবং খেয়ে খুব ভালো লাগলো। তবে গন্ধটা একটু ডিফারেন্ট, এইটা অনেকে পছন্দ করতেও পারে না করতেও পারে, কিন্তু আমি এক্সপ্লোরার হিসাবে আমার কিন্তু ভালোই লেগেছে। আর শুটকি বাংলাদেশে খুব ফেভারিট না?
হ্যাঁ, প্রচুর চলে বাংলাদেশের শুটকি।
এখানে প্রত্যেকটা বাড়ি এরকম চলে।
নর্মালি বাংলাদেশের শুটকি ইন্টারন্যাশনালি বিভিন্ন দেশে সাপ্লাই হয়।
আচ্ছা,
অনেকে শুটকিটাকে মানে অন্যভাবে নেয়, বাট শুটকিটা হচ্ছে একটু এক্সপেন্সিভ, মানে দামি খাবার বলতে পারে।
হুম হুম হুম। তো যাই হোক, শুটকি আমি প্রথম খেলাম, খেয়ে আমার ভালোই লাগলো শুটকি খেয়ে।
দেখুন এই যে লোকনাথ ভাইয়ের ঘরে গ্যাসের সিস্টেমটা আমি দেখাচ্ছি। এখানে দেখুন কোনটার সময় গ্যাসের, এখানে কোনো সিলিন্ডারের গ্যাস না, এইটা এই দেখুন, এই যে হচ্ছে মিটারের গ্যাস, এই এতে করেই গ্যাস আসে, এতে করেই গ্যাস আসে না, যেই পরিমাণে গ্যাস খরচ হবে সেই পরিমাণে এতে মিটার উঠবে।
এই যে এটা উপরে। হ্যাঁ,
আর এই দেখুন এইখান থেকে এই যে সিস্টেম, এইখান থেকে এই যে ওভেন জ্বালানো হয়। তো এই দেখুন বাংলাদেশের ঢাকায়
ওইটুক দেখার দরকার নাই মামা, ওই যে ওইটুকুই।
এই সিস্টেম। হুম হুম হুম। তো এইভাবে মিটারে গ্যাসের লাইন। আর এখানে যারা নতুন আবার কানেকশন নিচ্ছে তাদেরকে সিলিন্ডার দেওয়া হচ্ছে, কিন্তু যারা পুরনো বাসিন্দা তাদের সবারই এরকম মিটারের গ্যাস। আর একটা এখানে কারেন্টের মিটারে সেটা বলে দিই, কারেন্টের মিটারে একদম সেই ইয়ে সিস্টেম, আমাদের যেরকম ইন্টারনেট প্রিপেইড, হ্যাঁ আমরা যেরকম ইন্টারনেটে ভরি এত টাকা মারলে এত জিবি দেবে, একদম সেরকম একটা নির্দিষ্ট টাকা রিচার্জ করার পরে একটা নির্দিষ্ট ইউনিট দেবে, সেই ইউনিট তুমি যদি আবার বেশিভাবে ইউজ করে ফেলো তা হয়ে গেল। আবার রবিবারে রিচার্জ করা যায় না, মানে কারেন্টের বিলের ক্ষেত্রে।
কম আছে
ঢাকা শহরে লাইন গ্যাসের ব্যবস্থা হয়েছে এবং প্রতিটা বাড়িতে আলাদা আলাদা গ্যাসের লাইন এবং তার আলাদা আলাদা মিটার। এই যে দেখুন এখান থেকে গ্যাসের লাইন গেছে। এটা কিন্তু মুম্বাইতেও আমাদের অ্যাভেলেবেল, কলকাতাতেও কিছু জায়গায় হয়েছে।
এগুলো হচ্ছে প্রিপেড। আমাদের হচ্ছে যে তোমার,
এটা হচ্ছে প্রিপেইড, মানে যতটুকু তুমি খরচ করবে সেই অনুযায়ী মিটার হবে আর টাকাও হবে।
হ্যাঁ, তো মিটার হবে। এবং এখন এখন বর্তমানে বাংলাদেশে তোমার হচ্ছে গ্যাস, বিদ্যুৎ সবকিছু হচ্ছে প্রিপেডে চলে আসছে, মানে সবকিছু ডিজিটালাইজেশন হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা। আর এখানে কি সিলিন্ডারের গ্যাস নেই?
হ্যাঁ, সিলিন্ডার আছে। এখন নতুনভাবে লাস্ট 4-5 বছরে কোনো প্রকার নতুন গ্যাসের সংযোগ নাই বাংলাদেশে, যার কারণে ম্যাক্সিমাম যারা নতুন বাড়ি উঠাচ্ছে এখন তাদের সবারই হচ্ছে সিলিন্ডার গ্যাস ইউজ করে।
আচ্ছা আচ্ছা। হুম। আর তো দিনের বেলায় আমরা ঢাকা শহর ঘুরতে বেরোলাম। এই যে দেখুন পুরো ঢাকার রাজপথে এবার চলে এসেছি, আমাদের যে গলিটা ছিল সেখান থেকে। তো দিনের বেলা এবং একটু একটু বৃষ্টিও হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, সেই অবস্থায় বেরিয়ে পড়েছি। আর সে একদম সকাল থেকেই দেখুন কীরকম জ্যাম জট পুরো ঢাকা শহরে। আর সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে কাল বাদে পরশু হচ্ছে ঈদ। ঈদের আগে একটু ভিড় কম থাকে, ভিড় কম থাকে তাই এরকম ভিড়। আর এটা যদি আপনি অন্য সময় আসেন তো আপনি চলতেই পারবেন না, এরকম ভিড়। আর এখানে এত পরিমাণে রিক্সা যে হাঁটা এবং বাইক চালানোর ভীষণ অসুবিধা হয়, মানে ঘন্টার পর ঘন্টা জ্যামের লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, জ্যামের লাইনে। এখনই দেখুন কীরকম পরিমাণে। তো চলুন এবার সামনের দিকে যাই। তবে ঈদের আগে রাস্তায় যে পরিমাণে আপনারা ভিড় দেখতে পাচ্ছেন, এর অধিকাংশ মানুষ তারা গ্রামে যাচ্ছে। ঈদের সময় সবাই মানে শহরে যারা চাকরি করে তারা এখান থেকে শহর থেকে গ্রামের দিকে ছুটি কাটাতে যায়, গ্রামের বাড়িতে যায়। মোটামুটি ঈদের জন্য এখানে বাংলাদেশে 7 দিন মতন ছুটি দেয়, কিন্তু দুর্গাপুজোয় কিন্তু দুদিন ছুটি দেয়। এটাও একটা একদিন ছুটি দেয়, হ্যাঁ দুর্গাপুজোয় একদিন ছুটি দেয়, ঈদের জন্য 7 দিন ছুটি দেয়।
একদিন একদিন।
তো এই 7 দিনের ছুটিতে সবাই শহর থেকে গ্রামের দিকে যাচ্ছে ঘুরতে, বাড়িতে বাসায় যাচ্ছে, যেটাকে বাংলাদেশের ভাষায় বলে বাসা।
আর রাস্তার পাশেই দেখুন এরকম বিভিন্ন সামগ্রী বিক্রি হচ্ছে। এদিকে স্ট্রিট ফুড উঠেছে।
এই
আস্তে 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 দেখুন এরকম ভিড়, দুমদাম করে লাগিয়ে দিচ্ছে নাম্বার প্লেটের উপরে।
নাম্বার প্লেটের মধ্যে
আর এইটা হচ্ছে মস্ত বড় ঢাকার গরুর হাট। এই দেখুন বিশাল বিরাট গরু ছাগলের হাট। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এর ভেতরেই বিরাট গরু ছাগলের হাট বসেছিল। এই যে এখনও গরু দাঁড়িয়ে রয়েছে অনেক। আর এই গরুর খাবারের জন্য এই যে বিচলির কাউন দেখুন।
খাসির হাট
আর এটা হচ্ছে খাসির হাট সামনে। আচ্ছা, এটার জন্য একটা অসুবিধা হচ্ছে, এটা গাড়িটা চলে। এই দেখুন এবার ভেড়া এবং খাসি। আর এখানে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, এখানে যেটাকে আমরা বলি বকরি, বকরিও খাওয়া হয় এবং খাসিও খাওয়া হয়। আমি কালকে বাজারে গিয়ে দেখেছিলাম বকরির দাম হচ্ছে 1100 টাকা কেজি, আর হচ্ছে খাসির দাম 1200 টাকা করে কেজি। এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের হাটে কিন্তু নয়, বকরি খায় না বকরি, মানে মোটামুটি জানলে সেই দোকানেই যাবে না, এরকম একটা ব্যাপার। কিন্তু এখানে অ্যাভেলেবেল কিন্তু বকরি চলে। এই দেখুন, এই দেখুন পুরোনো বাইকের দোকান, এখানে সেকেন্ড হ্যান্ড বাইকের দোকান।
সেকেন্ড হ্যান্ড
সেকেন্ড হ্যান্ড বাইকের দোকানই এত সুন্দর। আচ্ছা, এইটাও দেখুন পুরোনো বাইকের দোকান, এটা আমাদের ওদিকেও আছে। এখানে সবচাইতে বেশি ইন্টারেস্টিং সেটা হচ্ছে পুরোনো ফোর হুইলারের দোকান অ্যাভেলেবেল। এখানে ফোর হুইলার কিন্তু সবই পুরোনো, যেটা জাপান থেকে আসে, মানে জাহাজে করে আসে বন্দরের মাধ্যমে, জাহাজ বন্দরের মাধ্যমে। আর সব হচ্ছে জাপানি গাড়ি, মানে টয়োটা তো অ্যাভেলেবেল, টয়োটা এবং হোন্ডা। এমন এমন টয়োটার আমি গাড়ি দেখছি এখানে, যেখানে ইন্ডিয়াতে আমি দেখিই না।
চার চাকা সব,
ভীষণ সুন্দর সুন্দর দামি দামি গাড়ি। আমি তো দেখে অবাক হয়ে গেছি যে বাংলাদেশের মানুষ এত পরিমাণে টয়োটা ইউজ করে, তার তো ভীষণ হাই লেভেলের প্রাইস হওয়া উচিত। পরে শুনলাম এগুলো সব পুরনো গাড়ি, পুরনো গাড়ি শোরুমে বিক্রি হয়, কিন্তু সে পুরনো গাড়ির কন্ডিশনটা ভালো কন্ডিশন,
এটাকে বলা হয় রিকন্ডিশন, মানে জাপানে এটা চলে, চলার পরে ওইটা হচ্ছে বাংলাদেশে, হ্যাঁ মানে খুব একটা চলে তা না।
পুরনো হয়ে যায়।
জাপানে হচ্ছে আমরা যতটুকু জানি একটা সার্টেন টাইম পর্যন্ত একটা গাড়ি চলে, তারপর তারা চেঞ্জ করে। তো ওই গাড়িটাই বাংলাদেশে নতুন হিসেবে আসে, বাট জিরো মাইলেজে আসে না।
হ্যাঁ,
তো ম্যাক্সিমাম চার চাকার গাড়িগুলো বাংলাদেশ হচ্ছে টয়োটার হয়ে থাকে, আর যারা একটু লাক্সারি তারা হচ্ছে BMW Mercedes use করে আসলে। বাট আপনি 95% গাড়ি হচ্ছে টয়োটা।
টয়োটা 95% টয়োটার গাড়ি এখানে। টয়োটার গাড়ি মানে এখানে পুরো বাংলাদেশ জুড়ে টয়োটা গাড়ির পার্টসও পাওয়া যাবে, এটাও অ্যাভেলেবেল।
হ্যাঁ এটা অ্যাভেলেবেল।
কিন্তু এখানে আমাদের ইন্ডিয়ান গাড়ি যেরকম টাটা বা মহেন্দ্র, সেই গাড়ি কিন্তু আমি এখনও দেখিনি। কিন্তু ট্রাকগুলো, ট্রাক প্রচুর টাটা আছে, অশোক লেল্যান্ডের ট্রাক আছে। ট্রাক মানে যেটা লরি বলে বাংলা ভাষায়। এই দেখুন যে গাড়িগুলো আপনারা দেখতে পারবেন সবই টয়োটা। এই যে নিসান আছে কিছু, সবই টয়োটা।
বাসগুলো ইন্ডিয়ান
এই করোলা খুব ভালো গাড়ি, করোলা। ঢাকার রাস্তায় অটো দেখুন, এই অটোদেরকে বলা হয় সিএনজি। এগুলো গ্যাসে চলে, গ্যাসে চলে তো
না, এটা হ্যাঁ গ্যাসে চালিত, হ্যাঁ সিএনজি।
সিএনজি বলে তো। আমরা যেমন অটো বলি, এখানে কিন্তু সিএনজি বলে। আর অটোগুলো দেখুন, অটোগুলো একদম খাঁচার মতন বন্দি, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এই দেখুন, পুরো খাঁচার মতন বন্দি। এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। চারিপাশে পুরো বন্ধ করা, আমাদের ইন্ডিয়ান অটোতে কিন্তু খোলা থাকে, চারিপাশ খোলা থাকে, এখানে পুরো বন্ধ। এটা কিন্তু বেশি সেফটি, এটা কিন্তু ভালো বেশি।
কেন করা হয়েছে এটা একটু বলি।
হ্যাঁ,
এই সেফটি মানে এই খাঁচাটা দেওয়ার কারণ হচ্ছে চুরি ছিনতাই, মানে এই জিনিসটা রোধ করার জন্য গভর্নমেন্ট হচ্ছে যে ঢাকায় যে, হ্যাঁ ঢাকায় যে ঢাকা মেট্রো যে গাড়িগুলো আছে এগুলো হচ্ছে যে এরকম খাঁচা সিস্টেম, অর্থাৎ যাত্রীদের নিরাপত্তার জন্য এটা করছে, চুরি ছিনতাই রোধ করার।
এটা গভর্নমেন্ট থেকেই করা, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মূলত এটা করা হয়েছে যাত্রী নিরাপত্তা, সেটা তো আমরা বুঝতে পারছি, কিন্তু যাতে চুরি ছিনতাই না হয় সেই জন্য এটা করা হয়েছে পুরো ঢাকা মেট্রোতে। আর এখন যে ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি এটা হচ্ছে মৌচাক ফ্লাইওভার। দারুণ, দেখুন পুরো ঢাকা শহরটা আপনার সুন্দরভাবে দেখতে পারবেন। দেখুন এবার দেখুন গোটা শহরের চিত্রটা দেখুন, ঢাকা শহর।
কারেন্ট আসেন, দিচ্ছি দিচ্ছি প্যাকেজ ইন্টারনেট, শুধু শুধু ইন্টারনেট
ঢাকা শহর নিয়ে আমাদের মনের ভিতরে কিন্তু একটা কোশ্চেন থাকে, বাংলাদেশ মানে অনুন্নত দেশ, আনডেভেলপড কান্ট্রি, ডেভেলপিংও না এখনও, তো সেখানে ঢাকা শহর কেমন হতে পারে? আমাদের মনের মধ্যে অনেক রকম প্রশ্ন আসে কি এরা কতটা উন্নত হয়েছে, কিন্তু দারুণ উন্নত হয়েছে, খুব ভালো ডেভেলপ হয়েছে। কিন্তু এটা হাসিনার সময়কালেও কিন্তু এই ডেভেলপমেন্টটা হয়েছে মূলত। দেখুন বৃষ্টি ভালোই শুরু হয়ে গেছে, আর এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে পড়েছে ফ্লাইওভারের উপরে। এটা কিন্তু একদম অনুচিত ফ্লাইওভারের উপরে দাঁড়ানো। আর এখান থেকে ঢাকা শহরটা দেখুন, এই যে এইদিকে একটা ফ্লাইওভার, নিচে আর একটা ফ্লাইওভার।
ঠিক না, কিন্তু বৃষ্টিতে। এটা Rajarbagh police line, Rajarbagh police line, এটার অনেক ইতিহাস দেখা যাচ্ছে।
এটা কি আছে? আচ্ছা, রাজারবাগ পুলিশ লাইন এই জায়গাটার নাম। আচ্ছা দেখুন খুব সুন্দর লাগছে, এই সাইডটাও দেখিয়ে দিই।
আমাকে ভিজাচ্ছে কিন্তু।
Sorry darling. দেখুন আমরা কত সমস্যার মধ্যে দিয়ে ঢাকা শহরে ঘুরছি। এখানে দেখুন এরকম ছোট ছোট মানে জায়গা দিয়ে আমাদের ক্রস করতে হচ্ছে, এই ফুটপাথের উপরে উঠিয়ে দিতে হচ্ছে বাইক। তুমি না তুমি না তুমি না, চলো।
ভাই ভাই চাপেন, এই ভাই আরে উপরে গাড়ি রাখুন, ফুটপাত তো বুঝছি, গাড়ি রাখতে কোথায়?
দেখুন কত অসুবিধার মধ্যে দিয়ে লোকনাথ ভাই এরকম সাহায্য করছে। লোকনাথ ভাই না হলে এই ভিডিও কিন্তু হতোই না। ফুটপাথের উপর দিয়ে গাড়ি চালাচ্ছি দেখুন। দেখুন এটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা, এখানে আমরা গাড়ি পার্কিং করলাম। আর এই পার্কিংয়ের জন্যই আমাদের ওই ফুটপাথ দিয়ে একটু আসতে হয়েছিল। এটা গুলিস্তানের পার্ক। আচ্ছা চলুন, এই যে গাড়ি পার্কিং হয়ে গেছে, এবার আমরা ভেতরে যাব। তো দেখুন এখানে আমরা গাড়ি পার্কিং করলাম, এখানে গাড়ির স্লিপও হচ্ছে। আর প্রতি গাড়ি মানে প্রতি বাইক পার্কিংয়ের জন্য 30 টাকা দিতে হয়, বাংলাদেশের 30 টাকা। আমি কিন্তু ইন্ডিয়ান টাকার কথা বলছি না, সব বাংলাদেশের টাকা। এই যে হচ্ছে গাড়ি পার্কিং স্পট।
আমার দরকার নেই, তালা।